নবম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, কয়েকদিনের মধ্যেই তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হতে যাচ্ছে। আজ আমি তোমাদের লাইফ সায়েন্স বিষয়ের কিছু M C Q প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। মনোযোগ সহকারে তোমরা কেবল শোনো। এক নম্বর প্রশ্ন, হেলিওফাইট জন্মায় মরুভূমিতে, অপশান বি উজ্জ্বল আলোকে, অপশান সি লবণাক্ত মাটিতে, অপশান ডি জলে। উত্তর অপশান বি উজ্জ্বল আলোকে। দু নম্বর প্রশ্ন, সমুদ্রের তীরবর্তী অঞ্চলে যে সকল উদ্ভিদ জন্মায় তাদের বলে option A heliophyte, option B halophyte, option C hydrophyte, option D xerophyte. উত্তর অপশান বি হ্যালোফাইট। তিন নম্বর প্রশ্ন, নিম্ন তাপমাত্রা অঞ্চলে বসবাসকারী উদ্ভিদদের বলে megatherms, option B heliophyte, option C xerophyte, option D হেকিস্টোথার্মস। উত্তর অপশান ডি হেকিস্টোথার্মস। চার নম্বর প্রশ্ন, ফণিমনসা হলো option A hydrophyte, option B helophyte, option C halophyte, option D xerophyte. উত্তর অপশান ডি জেরোফাইট। বাস্তুতন্ত্রে কত শতাংশ পাঁচ নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রে কত শতাংশ শক্তি পরবর্তী পুষ্টি স্তরে পৌঁছায়? অপশান এ একশো শতাংশ, অপশান বি দশ শতাংশ, অপশান সি নব্বই শতাংশ, অপশান ডি কুড়ি শতাংশ। উত্তর অপশান বি দশ শতাংশ। ছ নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের খাদ্য পিরামিডের ভূমিতে থাকে অপশান এ খাদক, অপশান বি গৌণ খাদক, অপশান সি উৎপাদক, অপশান ডি বিয়োজক। উত্তর অপশান সি উৎপাদক। একই প্রজাতির সাত নম্বর প্রশ্ন, একই প্রজাতির জীবের সমষ্টিকে বলে option E population, option A population, option B সম্প্রদায়, option C biome, option D biosphere. উত্তর অপশান এ পপুলেশন। আট নম্বর প্রশ্ন, ইকোলজি শব্দের অর্থ সরি ইকোলজি শব্দের প্রবর্তক অপশান এ বিজ্ঞানী হেকেল, অপশান বি বিজ্ঞানী জেনার, অপশান সি বিজ্ঞানী রবিন হিল, অপশান ডি বিজ্ঞানী কেলভিন। উত্তর অপশান এ বিজ্ঞানী হেকেল। ন নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণীকে কি বলে? Option A pleura, option B capsule, option C pericardium, option D peritoneum. উত্তর অপশান সি পেরিকার্ডিয়াম। দশ নম্বর প্রশ্ন, একজন একচক্রী হৃৎপিণ্ড দেখা যায় অপশান এ মাছে, অপশান বি ব্যাঙে, অপশান সি সাপে, অপশান ডি পাখিতে। উত্তর অপশান এ মাছে। এগারো নম্বর প্রশ্ন, আরশোলার শ্বাসঙ্গ হল এক অপশান এ ফুলকা, option B trachea, option C বুকগিল, option D ফুসফুস। উত্তর অপশান বি ট্রাকিয়া। বারো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়া উৎপন্ন উপজাত অক্সিজেনের উৎস option A chlorophyll, option B C O two, option C জল, অপশান ডি গ্লুকোজ। উত্তর অপশান সি গ্লুকোজ সরি জল।
তেরো নম্বর প্রশ্ন, কোন কলার ভিত্তি পর্দা পর্দা থাকে? অপশান এ আবরণী কলা, অপশান বি যোগ কলা, অপশান সি পেশি কলা, অপশান ডি স্নায়ুকলা। উত্তর অপশান এ আবরণী কলা। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়? অপশান এ আইজিডি মানে immunoglobulin D, option B immunoglobulin M, option C immunoglobulin A, option D immunoglobulin G. উত্তর অপশান বি ইমিউনোগ্লোবুলিন এম। পনেরো নম্বর প্রশ্ন, ঘাম, অশ্রু, লালায় উপস্থিত ইমিউনোগ্লোবুলিনটি হল I G A, option A, option B I G D, option C I G G, option C I G M. উত্তর অপশান এ ইমিউনোগ্লোবুলিন এ। ষোলো নম্বর প্রশ্ন, একটি অন্তঃপরজীবী? Option A mite, option B flea, option C tinea, option D tick. উত্তর অপশান সি টিনিয়া। সতেরো নম্বর প্রশ্ন, রসের উৎস্রোতের জন্য দায়ী প্যারেনকাইমা কলা, জাইলেম কলা, অপশান বি জাইলেম কলা, অপশান সি ফ্লোয়েম কলা, অপশান ডি ভাজক কলা। উত্তর অপশান বি প্যারেনকাইম জাইলেম জাইলেম কলা। আঠেরো নম্বর প্রশ্ন, বহিঃপরজীবীর উদাহরণ? Option A Plasmodium, option B গোলকৃমি, অপশান সি ফিতাকৃমি, অপশান ডি উকুন। উত্তর অপশান ডি উকুন। উনিশ নম্বর প্রশ্ন, সেভেন্টি এস রাইবোজোম দেখা যায়? অপশান এ ভিরিয়নে, অপশান বি রক্ষীকোষে, অপশান সি ব্যাকটেরিওফাজে, অপশান ডি ব্যাকটেরিয়াতে। উত্তর অপশান এ ব্যাকটেরিয়াতে। কুড়ি নম্বর প্রশ্ন, সর্পগন্ধা গাছের মূল থেকে যে উপক্ষার পাওয়া যায়? Option A quinine, option B reserpine, option C nicotine, option D morphine. উত্তর অপশান বি রেসারপিন। একুশ নম্বর প্রশ্ন, বিসিজি যে রোগের ভ্যাকসিন তা হলো option A hepatitis, option B যক্ষা, option C dengue, option D tetanus. উত্তর অপশান বি যক্ষা। বাইশ নম্বর প্রশ্ন, মানবদেহের আরবিসির কবরখানা বলা হয়? অপশান এ যকৃৎ, অপশান বি ফুসফুস, অপশান সি প্লীহা, অপশান ডি বৃক্ককে। উত্তর অপশান সি প্লীহা। তেইশ নম্বর প্রশ্ন, কোষের প্রোটিন ফ্যাক্টরি বা প্রোটিন কারখানা বলে? অপশান এ লাইসোজোমকে, অপশান বি রাইবোজোমকে, অপশান সি মাইটোকন্ড্রিয়াকে, অপশান ডি সেন্ট্রিওলকে। উত্তর অপশান বি রাইবোজোমকে। চব্বিশ নম্বর প্রশ্ন, একটি স্বল্পমাত্রিক মৌলিক উপাদান হল? Option A nitrogen, option B phosphorus, option C potassium, option D molybdenum. উত্তর অপশান ডি মলিবডিনাম। পঁচিশ নম্বর প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করে? অপশান এ হৃৎপিণ্ড, অপশান বি ফুসফুস, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি সুষুম্নাকাণ্ড। উত্তর অপশান ডি সুষুম্নাকাণ্ড।